ইউটিউবেতে শর্ট ভিডিও আপলোড করে ছোট ছোট ক্রিয়েটাররা মাসেতে এক লাখ, দেড় লাখ, দু লাখ পর্যন্ত কিন্তু শর্ট ভিডিও থেকে ইনকাম করছে। কিন্তু তোমরা পারো না কেন? তোমাদের চ্যানেল কিন্তু গ্রোথ হচ্ছে না কেন? এটা তোমাদের কিন্তু মাথায় তোমরা কিন্তু আনতে পেরেছো যে ওদের চ্যানেলটা কি করে তোমার শর্ট ভিডিও কিন্তু ওরা ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু তোমরা শর্ট ভিডিও বানিয়ে কিন্তু ভাইরাল করতে পারছো না। এ তোমাদের দিমাগে কিন্তু আছে, তোমরা কি করে ওদের চ্যানেলে শর্ট ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের চ্যানেলে কেন বড় তো শর্ট ভিডিও ভাইরাল হচ্ছে না? তোমরা ঠিক করে এসইও করছো না। এসইও করা সত্ত্বেও কিন্তু যদি তোমরা দেখছো ভিউ আসছে না, তোমাদেরকে দেখো যে জিনিসটা শিখিয়ে দিয়েছি সেই জিনিসটা কিন্তু তোমাদের ভিডিও ব্যবহার করো, তারপর দেখো তোমাদের চ্যানেলে ভিউ পাবে, hundred two hundred percent view পাবেতেই পারবে, বাড়তেই হবে। না হলে কিন্তু আমি যা ঠিক তোমাদের বলেছি ইউটিউবে এই শর্ট ভিডিওতে আপলোড করো, আপলোড করার পর এই তিন ঘন্টা পর গিয়ে তোমরা এই সেটিংসটা করো। তোমরা যদি ভিডিওতে ভিউ না আসে তাহলে তোমরা কমেন্টে এসে আমাকে যা ইচ্ছা বলবে, যা ইচ্ছা তাই বলবে। যদি তোমাদের চ্যানেলের মধ্যে ভিউ না আসে, খালি এই কাজগুলো তোমাদের কটা কাজ থাকে, এই কাজগুলো কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে, সব চ্যানেলের মধ্যে তোমাদের কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো করতে হবে, নাহলে কিন্তু তোমরা ভিউ পাবে না। বন্ধুরা, তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে কিন্তু শর্ট ভিডিও ভাইরাল করতে পারছো না, কেন ভাইরাল করতে পারছো না সেই ট্রিকটাই কিন্তু তোমাদের আজকে এই ভিডিওয়ে পুরো সম্পূর্ণভাবে আমি বলতে এসেছি, পুরো প্র্যাকটিক্যাল বোঝাবো। তোমরা কিন্তু যতটাই বোঝাবো ততটা কিন্তু বুঝবে। আর যা ভাবে তোমাদেরকে আমি সেটিংসগুলো দেখাবো, এই সেটিংসগুলো কিন্তু তোমরা অন করো, তারপর দেখো তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে কিন্তু ভিউ আসবে। এই ধরো যেমন তোমরা ধরো ভিডিও আপলোড করার পর যখন হপ্তাহ দুয়েক বা এক মাস পর গিয়ে দেখো যখন তোমাদের ইমপ্রেশন ইউটিউব খুব কম লোকের কাছে পাঠিয়েছে আর তোমাদের যে গ্রাফটা থাকে সেইটা পুরো একদম ডাউন হয়ে গেছে, তোমাদের কিন্তু আর ভিডিওয় ভিউ পাবে না। তো সেই ভিডিওগুলো কিন্তু ওই কি করে তোমাদের ভিডিওতে ভিউ আনতে হবে, সেই ভিডিওগুলো যেগুলো তোমাদের ভিডিওগুলো ভিডিও ছাড়ার পর যে যে ভিউগুলো আটকে গেছে সেই ভিউগুলো তোমরা কি করে আবার তোমরা রিভিউ করবে, কন্টিনিউ করবে, ভিউ আবার তোমরা পারফেক্ট বাড়াতে পারবে, সেই কিন্তু কিছু ট্রিক তোমাদের কিন্তু আমি বলে দেবো। তোমরা পুরো ব্যাপারটা ভালো করে বুঝে নাও। আর যদি চ্যানেলে কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে আমার পাশে থাকবে, কারণ তোমরা যদি ভিডিও লাইক করো তাহলে আমার মোটিভেট বাড়ে। তোমরা এরমভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। তোমাকে কিন্তু ইউটিউবেতে কাজ করতে গেলে তোমাদের কিন্তু ইউটিউবের রুলস অনুযায়ী কিন্তু তোমাদের কাজ করতে হবে। এরম কোনো ক্রিয়েটার নেই যে তোমাদের কিন্তু এত হাতে ধরে কিন্তু কেউ বুঝিয়ে দেয় না। খুব কম সামান্য কিছু ক্রিয়েটার আছে, খুব যারা ছোট ছোট ক্রিয়েটার তারাই কিন্তু একমাত্র তোমাদের কিন্তু হাতে ধরে প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবে যে তোমাদের চ্যানেলে যদি ভিউ আসছে না, তোমাদের শর্টস ভিডিও যে ভিউ আসছে না, তোমাদের লাখে লাখে কি করে মিলিয়ন্সে মিলিয়ন্সে কি করে তোমাদের শর্ট ভিডিও ভিউ আসবে, সেই টিপটাই কিন্তু তোমাদের আজকে এই ভিডিওয়ে কিন্তু আমি সম্পূর্ণ তোমাদের আমি প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো। তো কি করে তোমরা ধরো ভিডিও একটা ছাড়লে সেই ভিডিওটা কিন্তু তোমরা কিন্তু পাঁচটা দশটা ভিউ পাওয়ার পর কিন্তু সেই ভিডিওটা কিন্তু ভিউ আটকে যায়। ম্যাক্সিমাম কিন্তু তোমরা একশোটা থেকে দুশোটা কিন্তু শর্ট ভিডিও ভিউ পাবে, এর বেশি কিন্তু তোমরা ভিউ পাবে না। তোমরা কিন্তু ভালো করে এসইও করছো, ভালো করে টাইটেল দিচ্ছ, ভালো করে ট্যাগ দিচ্ছ, ভালো করে থাম্বনেল দিচ্ছ, সবই কিন্তু দিচ্ছ, কিন্তু তোমার পারফেক্ট করে কিন্তু ভিউ আসছে না। ভিউ কারণ গাইস, ভিউ বন্ধুরা কিন্তু আসবে একটাই কারণ, তোমরা যদি কারেক্ট ভাবে এসইও করো সেই এসইওটা কি করে করতে হয় সেই প্র্যাকটিক্যালি কিন্তু তোমাদের আমি বুঝিয়ে দেবো। যদি তোমরা পারফেক্ট একটা ইউটিউবার হতে চাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু ইউটিউব গাইডলাইন্সে কিন্তু অনেক কিন্তু তোমাকে রুলস মানতে হবে, না হলে কিন্তু তোমরা কিন্তু ইউটিউবের প্ল্যাটফর্মে কিন্তু কাজ করতে পারবে না। তো কি কি তোমাদের গাইডলাইন্স, কি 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 আছে, কি কি রুটিনস আছে, কি শর্ট ভিডিও আপলোড করার পর যখন দেখছো হপ্তাহ দুয়েক পর বা এক মাস পর বা দু মাস পর যখন গিয়ে দেখছো সেই ভিডিওটায় ভিউসটা কিন্তু আটকে গেছে একটা লেভেলে গিয়ে, আর কিন্তু ভিউজ পাচ্ছ না, ইউটিউব কিন্তু আর কিন্তু তোমাদের ইমপ্রেশন কিন্তু কাউকে পাঠাবে না ওই ভিডিওটায়, যে ভিডিওটা কিন্তু তোমাদের ভিউ আটকে গেছে। তো এইটা কিন্তু বন্ধুরা দু হাজার চব্বিশ সাল কিন্তু তোমরা কিন্তু এইটা মাথায় রেখে কাজ করবে। এইটা কিন্তু বন্ধুরা দু হাজার চব্বিশ সাল অনেক ক্রিয়েটার চলে এসেছে, অনেক। তারপর তোমরা যে বেসিকেই ভিডিও বানাও, যদি কমেডি বানাও, দেখো কমেডি কিন্তু বিভৎস কন্টেন্ট চলে এসছে, কন্টেন্টটা চলে এসছে। যদি ধরো তোমরা ব্লগ করবে, ব্লগেও কিন্তু দেখো বড় বড় কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররা বসে আছে। যদি তোমরা ভাবো গেমিং চ্যানেল খুলবে, গেমিংও কিন্তু টপ টপ কিন্তু কন্টেন্টরা কিন্তু ক্রিয়েটারগুলো বসে আছে, ঠিক আছে। তুমি তাদের কিন্তু কিন্তু ওভারটার্ম করে কিন্তু তোমরা কিন্তু যেতে হবে। কিন্তু তোমরা কি করে যাবে, কি করে তোমরা ওদেরকে তুমি ওদের ভিউয়ের কাছে গিয়ে পৌঁছাতে পারবে। ওরা ঠিকঠাক করে কিন্তু এসইও করেছে, তোমাদের কিন্তু ঠিকঠাক এসইও করতে হবে, নাহলে কিন্তু বন্ধুরা তোমরা কোনোদিনই ভিউ পাবে না। ওই দুশো একশোটা কিন্তু পাঁচশোটা কিন্তু ভিউ পাবে না, এর বেশি কিন্তু তোমরা ভিউ পাবে না। আর যদি তোমরা যদি মিলিয়ন্সের উপর মিলিয়ন্সের উপর যদি ভিউ কামাতে চাও, তাহলে যে ট্রিকটা ওরা করে সেই ট্রিকটাই কিন্তু তোমাদের আজকে প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো। তোমরা কিন্তু এই ট্রিকটা করো, তোমাদের ভিডিও যেটা আটকে গেছে সেই ভিডিওটা কিন্তু তোমাদের আবার ভাইরাল হয়ে যাবে, আবার কিন্তু ইউটিউব অ্যালগরিদম কিন্তু তোমাদের ইমপ্রেশনটা কি আবার হাই করে দেবে ওই ভিডিওটায়। কিন্তু কি করে তোমরা আবার সঠিক করে এসইও করবে এই ভিডিওটায় পুরো পারফেক্ট বুঝে নাও। তো চলো বেশি না আর কথা বাড়িয়ে পুরো ভিডিওর মূল পর্বে যাওয়া যাক।
বন্ধুরা, আমি এখন সরাসরি চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। আমি এখন ইউটিউব প্রোফাইলটা খুলে, তো বন্ধুরা দেখো তোমাদের কিন্তু দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দেখো যে কোনো কিন্তু ভিডিওতে কিন্তু বিভৎস পরিমাণে কিন্তু এখানে ভিউ আছে। দেখো তোমরা এখন তোমার সাপোজ তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু এই ভিডিওটা কিন্তু নাইন পয়েন্ট থ্রি মিলিয়ন কিন্তু লাইক আছে। আর এর যদি ভিউ দেখতে চান তাহলে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই দেখো এর ভিউ। তো বন্ধুরা এই যদি ভিডিওটার ভিউটা তোমরা দেখে নাও তাহলে তোমাদের কিন্তু মাথা পাগল হয়ে যাবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এর ভিডিও, টোটাল ভিডিওটা। তো বন্ধুরা দেখো এইখানে, তো বন্ধুরা দুশো কুড়ি কোটি নব্বই লাখ বাহান্ন হাজার একশো একাশিটা ভিউ, ঠিক আছে। এইটা কিন্তু এই ভিডিওর ভিউ। তো তোমাদেরও কিন্তু এরম শর্টেতে বিভৎস পরিমাণে ভিউ আসবে। তো দেখো তোমরা কিন্তু সামান্য দেখো ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন কিন্তু ভিউ, ঠিক আছে। তুমি যদি একটার পর একটা কিন্তু দেখো, কি সাপোজ তুমি কিন্তু দেখো এখানে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান কিন্তু কে লাইক আছে কিন্তু, তাহলে ভিউ গুলো ভেবে নাও বিভৎস পরিমাণে কিন্তু ভিউ হবে। তো ঠিক আছে, দেখো এগুলো কি দেখো তোমাদের কিন্তু এরকম শর্ট চ্যানেলে কিন্তু বিভৎস পরিমাণে ভিউ আসবে, তোমরাও ঠিকঠাক খালি এসে করো। তো কি করতে হবে, সামান্য কিছু করতে হবে না, দেখো জাস্ট তোমাদের কিন্তু এই প্লাস আইকনে টাচ করতে হবে।
তোমার যে শর্টটা নেবে, যেখান থেকে একটা শর্ট নিচ্ছি আমি, দেখো এখানে সব করা করা আছে, আজকে করেছি আমি, হ্যাঁ, তো আমি এখান থেকে যে কোনো একটা শর্ট নিচ্ছি, এই শর্টটা নিলাম। শর্টটা নেওয়ার পর
হ্যালো বন্ধুরা, আজকে
এই ভিডিওটা নিয়ে নিলাম। নেওয়ার পর দেখো ডান করে দিলে, ডান করে দেওয়ার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি এই সেটিংসগুলো কিন্তু তোমাদের করতে হবে, নাহলে কিন্তু তোমাদের ভিডিও ভিউ পাবে না আর শর্ট চ্যানেল ভাইরাল হবে না। ডান করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো দেখো অপশন এসছে, এখানে টেক্সট এসছে, এখানে দেখো তোমার টাইম এসছে, এখানে দেখো কালার এসছে, এখানে ভয়েস ওভার দিতে পারবে। তো এখানে দেখো সাউন্ড, অ্যাড সাউন্ড। তো ঠিক আছে, তোমা-, তোমাদের মধ্যে এখানে কি করতে হবে, এখানে তোমার নিতে হবে টেক্সটটা। এবার টেক্সটটা যে নিলে তো এবার টেক্সটটা তোমাদের কিন্তু এখানে এমনভাবে একটা যে দিতে হবে যাতে তোমাদের যে ভিডিওটা ক্লিক করে, ক্লিক থ্রুটা বেশি পড়ে। তো এখানে তোমার যেমন সাপোজ দিতে হবে ও এম জি, একটা স্পেস দিয়ে এবার এখানে একটা ইমোজি দিয়ে দিলে, ঠিক আছে, আমি যেমন একটা ইমোজি দিলাম, দেখো এখানে কিন্তু একটা দারুণ কিন্তু ভাবে এখানে কিন্তু চলে এলো যে ও এম জি, মানে, মানে ভিডিওটার মধ্যে কি আছে এমন একটা যে সবাই কিন্তু ক্লিক করতে হবে, ক্লিক করে ভিডিওটা, ঠিক আছে। তো এবার এখান থেকে করে দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে নেক্সট করে দিতে হবে। তোমাদের কিন্তু ওইটা করে দেওয়ার পর কিন্তু দেখো এখানে দেখো দেখতে পাচ্ছ, এখানে দেখো অ্যাড সাউন্ড বলে লেখা আছে, এখানে অ্যাড সাউন্ডটা কিন্তু টাচ করবে। টাচ করে দিলে তো, এবার টাচ করে দেওয়ার পর তোমাদের কিন্তু বই দিচ্ছি। এবার দেখো এখানে কিন্তু দেখো উপরে কিন্তু লেখা আছে শেয়ার অপশান। তো ঠিক আছে, এবার সেই যে, যে অপশানটায় যে, আহ, আমি, আহ, যে ওয়েবসাইটটায় গেছিলাম ওই ওয়েবসাইটে কিন্তু আমি দেখো ওখানে আমি কিন্তু গানের কিন্তু আমি ওটা কপি করে নিয়েছিলাম, কিন্তু আমি এখানে পেস্ট করে দেবো। তো এখানে দেখো পেস্টটা চলে করে নিয়েছি আমি, কিন্তু এখানে চলে এসেছে। তো দেখো এই ভিডিওটা কিন্তু আমি ওখান থেকে কপি করেছিলাম। তো ঠিক আছে, এখানে দেখো যে কপি করেছিলাম আমি, এইটা কিন্তু দেখো এখান থেকে দেখো পাশে যে দেখতে পাচ্ছ এখানে যে এই আইকনটা আছে এরমভাবে, এইটা কিন্তু তোমাদের কিন্তু টাচ করতে হবে। তো টাচ করে দেওয়ার পর দেখো ডান দিকে কিন্তু এই অপশানটা আছে, এই অপশানে কিন্তু ডান দিকে আছে, ডান দিকে দেখো দেখো এই অপশানটা আছে, এই অপশানটা কিন্তু তোমাদের টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু তুমি যে সাউন্ডটা নিয়েছো, যে গানের যে অডিও সাউন্ডটা নিয়েছো, তোমার কিন্তু এখানে কিন্তু দেখো সাউন্ডটা কিন্তু পুরো একশো করা আছে, আর তুমি যে দেখো কোনো যে ভয়েস ওভারটা কিন্তু আমার কিন্তু লো করা আছে। তোমাদের কি করতে হবে, এখান থেকে কিন্তু যে ভয়েস ওভারটা আছে এটা কিন্তু হান্ড্রেড করে দিতে হবে, আর এইটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে এই গানের সাউন্ডটা, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের কিন্তু এখানে পুরো গানের এটা চলে আসবে। তো করে দেওয়ার পর এখানে কিন্তু এটা ডান করে দিলে, ডান করে দিলে কিন্তু এখানে ডান হয়ে গেল, ঠিক আছে। তো এবার তোমাদের এখানে করতে হবে নেক্সটে টাচ। নেক্সটে টাচ করে দেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, এইখানে কিন্তু বাড়িয়া করে কিন্তু একটা টাইটেল লিখতে হবে, ঠিক আছে। তোমাদের যেমন ধরো যে কন্টেন্টের ওপর তুমি ভিডিওটা ছেড়েছো, যে ক্যাটাগরির ওপর তোমরা ভিডিওটা ছেড়েছো, তেমন কিন্তু এখানে টাইটেল দিতে হবে। যেমন তোমাদের আমি যেমন এখানে দিয়ে দিচ্ছি, এখানে যেমন আমি ভিডিওটা যেমন করেছিলাম যে সাবস্ক্রাইব বাড়বে কি করে, ঠিক আছে, সাবস্ক্রাইবার বাড়াবার উপায়। তো এখানে এরমভাবেই দিয়ে কিন্তু এইখানে কিন্তু তোমাদের যেটা করতে হবে সেটা কিন্তু তোমাদের কিন্তু এখানে কিন্তু দু একটা কিন্তু হ্যাশট্যাগ যেটা দিতে হবে সেটা কিন্তু খুব সুন্দরভাবে দিতে হবে, ঠিক আছে। যেমন আমি এখানে দেখো হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি শর্ট, শর্ট, ঠিক আছে। আর একটা দিতে হবে শর্ট, শর্ট ফিড, যেমন তোমাকে এখানে কিন্তু আরেকটা দিতে হবে হ্যাশট্যাগ দেওয়ার পর শর্ট ফিড। দেখো তুমি কিন্তু শর্ট লিখবে, এখানে কিন্তু সব দেখো চলে এসেছে, কিন্তু দেখো এখানে কিন্তু আরেকটা দিতে হবে। যেমন যদি তোমার দিতে হবে এখানে তোমাদের যেমন ধরো যে সাইজের উপর ভিডিও বানিয়েছো, যেমন যদি এখানে তুমি কমেডি ভিডিও ছাড়ো তাহলে তুমি কিন্তু এখানে হ্যাশট্যাগ দেওয়ার পর এখানে কিন্তু একটু কমেডি দিতে হবে, ঠিক আছে। দেখো কমেডি দিলে কিন্তু এখানে কিন্তু আবার কিন্তু এখানে হ্যাশট্যাগ দেওয়ার পর যদি গেমিং চ্যানেল থাকে তাহলে তোমাদের কিন্তু এখানে গেমিংয়ের কিন্তু অনেক হ্যাশট্যাগ দিতে হবে। তো যাই হোক, দেওয়ার পর কিন্তু ঠিক আছে, দেওয়ার পর দেখো এখানে কিন্তু লেখা আছে লোকেশান, এখানে দেখো এখানে লোকেশান দেওয়া আছে, এখানে তোমার নামটা দেওয়া আছে, আর এইটা কিন্তু not for is made for kid করে রাখবে, ঠিক আছে। আর যদি কোনো রিলেটেড ভিডিও থাকে তাহলে তুমি রিলেটেড ভিডিও দিয়ে দেবে। আর এইখানে কিন্তু অ্যাড পেড, ঠিক আছে, অ্যাড পেডটা কিন্তু তোমরা ইয়েস করে রাখবে, আর এখানটা কমেন্টের জায়গাটা কিন্তু অন করে রাখবে, ঠিক আছে। আর কিন্তু দেখো যেটা কিন্তু সবাই কিন্তু ভুল করে যেটা, কিন্তু এইখানে দেখো, এইখানে দেখো তোমাদের দেখাচ্ছে কিন্তু আনলিস্টেড। এই কিন্তু ভিডিওটা ছাড়ার সময় কিন্তু তোমরা আনলিস্টেড করেই ছাড়বে। অনেকজন কি করে এটা কিন্তু পাবলিক করে দেয়, কিন্তু পাবলিক করবে না, পাবলিক করে দিলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ডাইরেক্ট কিন্তু পোস্ট হয়ে যাবে, পাবলিকের কাছে চলে যাবে। তাহলে কি করতে হবে বলতো, এটা কিন্তু তোমাদের আনলিস্টেড করতে হবে। আনলিস্টেড করার পর কিন্তু তোমাদের কিন্তু এটা কিন্তু দেখো নিচে লেখা আছে আপলোড শর্ট, এই যে আপলোড শর্ট আছে কিন্তু এই আপলোড শর্টে কিন্তু তোমাদের টাচ করতে হবে, ঠিক আছে। এই দেখো আপলোড শর্টটা আমি টাচ করে দিলাম, আর তোমাদের কিন্তু এখান থেকে আপলোড হয়ে গেল। এবার এখানে তোমাদের বেরিয়ে যেতে হবে ভয়েস স্টুডিওতে, ডাইরেক্ট আমি বেরিয়ে পড়লাম। এবার তোমাদের যেতে হবে কোথায় বলো তো, তোমাদের যেতে হবে ভয়েস স্টুডিওতে। এই দেখো এই অ্যাপটা কিন্তু তোমাদের প্লে স্টোরে পেয়ে যাবে। এটা কিন্তু ইউটিউব যারা কিন্তু কন্টেন্টার আছে তাদের কিন্তু এই অ্যাপটা কিন্তু খুব মাস্ট ইন মাস্ট। এই দেখো এই যা আছে ইউটিউব স্টুডিও, স্টুডিও ঢুকতে হবে। ঢুকে কিন্তু তোমাদের কিন্তু এইখানে কিন্তু আসতে হবে শর্টেতে। শর্টেতে যাওয়ার পর দেখো আমি কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি এইভাবে তোমাদের সামনে কিন্তু এডিট করে আপলোড করেছি। তোমাদের কিন্তু এটা টাচ করে ঢুকতে হয় ভেতরে। ঢোকার পর যেটা কাজ করতে হবে, প্রথম কাজ দেখো এখানে কিন্তু পেন্সিল আইকনটা আছে, এই পেন্সিল আইকনটা কিন্তু তোমাদের টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পর ঠিক আছে তোমাদের কিন্তু এখানে দেখো টাইটেল তো দেওয়াই আছে, ঠিক আছে, এই টাইটেলটা দেওয়া আছে। এবার এখান থেকে কি করতে হবে বলতো, এই টাইটেলটাকে কিন্তু এখান থেকে কপি করতে হবে। কপি করে কিন্তু তোমাদের এই ডেসক্রিপশনে বসাতে হবে। এই দেখো এখানে বসিয়ে দিলে, বসিয়ে দিলে তো এবার যেটা করতে হবে, এই যে কাজটা কিন্তু ইম্পর্টেন্ট কাজ বন্ধুরা, এটা কিন্তু তোমাদের মন দিয়ে দেখবে, নাহলে কিন্তু তোমরা পুরো ভিডিওটা কিন্তু প্র্যাকটিক্যাল কিন্তু বুঝতে পারবে না। তোমাদের কিন্তু পুরো ভিডিওটা কিন্তু আমি হাতে ধরে বোঝাচ্ছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা হাতে ধরে বুঝবে। তো তোমাদের কিন্তু এখানে ডাইরেক্ট বেরিয়ে যেতে হবে, বেরিয়ে তোমাদের কিন্তু আসতে হবে গুগলেতে। এখানে কিন্তু কমেডি লেখার পর কিন্তু এখানে হ্যাশট্যাগ দিয়ে দেবে, ঠিক আছে। হ্যাশট্যাগটা দিলে কি বলতো, তোমাদের যেমন ধরো তুমি যেমন ক্যাটাগরির ওপর ভিডিও বানাচ্ছ কিন্তু এখানে ট্যাগগুলো কিন্তু সব কটা চলে আসবে, ঠিক আছে। যেমন দেখো এরপরে কিন্তু দেখো চলে এসছে এরকম একটা দেখো তোমাদের ওয়েবসাইট চলে এসছে, এই ওয়েবসাইটে কিন্তু টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পর দেখো তোমাদের সাইডে কিন্তু এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু অনেকগুলো ইন্টারফেস খুলে গেছে, যেমন তোমাদের দেখাচ্ছি দেখো এখানে আমি কিন্তু সার্চ করেছিলাম হ্যাশট্যাগ কমেডি বলে, দেখো এখানে কিন্তু অনেকগুলো দেখো চলে এসেছে কিন্তু হ্যাশট্যাগ কমেডি। দেখো যেমন কমেডি ফানি অনেক কিন্তু চলে এসেছে, hashtag comedy, comedy video, funny video চলে এসেছে, ঠিক আছে। দেখো তুমি আরো নিচে নামো, হ্যাঁ দেখো কিন্তু চলে এসেছে, দেখো অনেকগুলো কিন্তু এখানে কমেডি কিন্তু কিওয়ার্ড চলে এসেছে, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে যেটা করতে হবে, দেখো এখানে কিন্তু ওপরে লেখা আছে কপি, এই দেখো এখানে লেখা আছে কপি, এই দেখো লেখা আছে কপি, ঠিক আছে। এখানে কপি লেখা আছে, এই দেখো কপি লেখা আছে, এখানে কপি লেখা আছে। তোমাদের করতে হবে কি, এখান থেকে কপি করতে হবে, ঠিক আছে। কপি করে নিলে এই দেখো কপি করে এখানে কিন্তু কপি হয়ে গেল, ঠিক আছে। এগুলো কিন্তু সব কপি হয়ে গেল, এই দেখো এখানে কিন্তু সব কপি হয়ে গেল, দুখানা করে আমি কপি করে নেবো। এখানে ডাইরেক্ট কিন্তু বেরিয়ে পড়তে হবে তোমাদের, ডাইরেক্ট বেরিয়ে পড়তে হবে। ডাইরেক্ট বেরিয়ে পড়ার পর তোমাদের কিন্তু এখানে আসতে হবে স্টুডিওর মধ্যে। এবার আসার পর কিন্তু দেখো এখানে কিন্তু ডেসক্রিপশনে ঢুকবে, ঢোকার পর তোমার যেখানে কিন্তু ওখানে কিওয়ার্ডসগুলো তুমি কপি করলে ওখানে কিন্তু এখানে ধরে এটা এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু অনেকগুলো দেখো সব কিন্তু এখানে কমেডিয়ান কিন্তু চলে এসেছে, পুরো হ্যাশট্যাগুলো এখানে যতগুলো কিন্তু হ্যাশট্যাগ কমেডি আছে কিন্তু চলে আসছে। এবার তোমাদের যেমন ক্যাটাগরি অনুযায়ী তোমরা ভিডিও বানাবে, তোমাদের কিন্তু এরকমভাবে হ্যাশট্যাগুলো দিতে হবে। আমি কিন্তু তোমাদেরকে সাজেস্ট খালি বোঝালাম, কিন্তু আমি খালি কমেডি দিক দিয়ে বোঝালাম। তোমাদের এবার যেমন বেসিকের চ্যানেল আছে, তোমাদের যেমন সাজেস্ট ওপর ভিডিও বানাও তুমি তেমন কিন্তু হ্যাশট্যাগ দিয়ে তোমাদের কিন্তু এখানে কিওয়ার্ডগুলো কপি করে নেবে। কপি করে নেওয়ার পর কি করতে হবে তোমাদের, তোমাদের কিন্তু ডাইরেক্ট কিন্তু এইখানে দেখো ট্যাগগুলো বসাতে হবে। এখানে দেখো ট্যাগ আছে, এই দেখো এখানে কিন্তু যেমন তোমাদের যেমন আবার যেমন বললাম তোমাদের যেমন যদি কোনো রান্নার চ্যানেল থাকে, কুকিংয়ের চ্যানেল থাকে, গেমিং চ্যানেল থাকে, কমেডি চ্যানেল থাকে, মোটিভেশন ভিডিওর চ্যানেল থাকে, তোমাদের কিন্তু এখানে তেমনভাবে দিতে হবে ট্যাগগুলো। তো আমি যেমন কমেডি তোমার দেখালাম কমেডি, আমি যেমন এখানে কমেডি দিচ্ছি, কমেডি, এই দেখো আমি পিস মারবো, এন্টার মারবো, এখানে ট্যাগ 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 হয়ে গেছে। এখানে কিন্তু শর্ট, দেখো শর্ট লিখলাম, দেখো এখানে কিন্তু এন্টার মারবো, শর্ট হয়ে গেছে। তো এরকমভাবে তোমাদের কিন্তু দিতে হবে। দেখো ফানি, দেখো ফানি, দেখো ট্যাগ হয়ে গেছে। এবার এই যদি short video, short video, short video, এখানে দেখো এন্টার মারবো, ট্যাগ হয়ে গেছে। তো ঠিক আছে, তোমাদের কিন্তু এরমভাবে কিন্তু দিতে হবে। এইগুলো দেওয়ার পর এই ট্যাগে আসার পর এবার তোমাদের যেমন ক্যাটাগরির ওপর তোমাদের যেমন যে এ আছে তেমন কিন্তু তোমাদের এখানে তোমাদের কিন্তু তোমাদের যেমন ক্যাটাগরি অনুযায়ী চ্যানেল যারা চ্যানেল আছে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরিটা কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এই যে ক্যাটাগরি এখানে সিলেক্ট করতে হবে। যদি কমেডি চ্যানেল থাকে তাহলে এখানে কমেডি দেবে, যদি টেক চ্যানেল থাকে তাহলে এখানে টেক টেক সাপোর্টে যেমন ইয়ে থাকে তেমন দেবে। দেওয়ার পর কিন্তু তোমাদের ডাইরেক্ট ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পর যে আনলিস্টেড আছে, আনলিস্টেড, এই আনলিস্টেডটা কিন্তু তোমাদের ট্যাপ ট্যাপ করে রাখতে হবে, এখানে কিন্তু পাবলিক করে দিতে হবে। পাবলিক করে দেওয়ার পর এখান থেকে হালকা ব্যাকে আসবে। ব্যাকে আসার পর কিন্তু তোমাদের এইটা আমি জাস্ট আমি এখন আপলোড করবো না, তোমাদের আমি ইয়ে দেখাচ্ছি। এটা আমার একটা মাল্টিপল চ্যানেল খোলা আছে তোমাদেরকে হাতে ধরে বোঝাবার জন্য। তো এখানে তোমরা সেভ করে দেবে। এ দেখো যেমন আমি তোমাদের সামনে সেভ করে দিচ্ছি, যে সেভ অপশানটা আছে এটা কিন্তু আমি সেভ করে দিলাম। দেখো সেভ করে দিলাম, সেভ করে দেওয়ার পর কিন্তু আমার সেভ হয়ে গেল কিন্তু এইটা। এবার কিন্তু তোমরা আপলোড করবে, আপলোড করার পর তোমাদের টু হান্ড্রেড পার্সেন্ট কেন, তোমাদের আমি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, তোমাদের ভিডিও শর্ট ভিডিও ভাইরাল হতে হবেই, গ্যারেন্টি সহকারে ভাইরাল হবে। তোমাদের এই যে ট্রিকটা বললাম, এই ট্রিকটা কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে ব্যবহার করো, আশা করি তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। যেমন ভাইরাল হবে, যেমন ভিউ তোমার, যেমন লোকের ভিডিও দেখো যে এত মিলিয়ন্স উপর মিলিয়ন্স ভিউ আসছে, তোমাদের কিন্তু চ্যানেল ভিউ বাড়বে।
আমি কিন্তু রাস্তা দেখিয়ে দেবো, তোমাদের চ্যানেলের ভিডিও কিন্তু তোমাদেরকেই ভাইরাল করতে হবে। আমি কিন্তু খালি রাস্তাটা দেখিয়ে দেবো তোমরা কি করে সঠিক রাস্তায় যাবে। তোমাদেরকে কাছে আমি রাস্তা দেখিয়ে দেবো, ভিডিও কিন্তু তোমাদের নিজের চ্যানেলে নিজেকে কিন্তু ভাইরাল করতে হবে। আমি কিন্তু গিয়ে কিন্তু তোমাদের চ্যানেল ভাইরাল করে দিতে পারবো না, বা যে কোনো ক্রিয়েটার, যে কোনো ক্রিয়েটার কিন্তু তোমাদেরকে কিন্তু রাস্তা দেখিয়ে দেবে, কিন্তু তোমাদের কিন্তু চ্যানেল কিন্তু নিজে হাতে ধরে কিন্তু তোমাদের গ্রোথ করতে হবে, ভাইরাল করতে হবে। যে কোনো শর্ট ভিডিও বলো, লং ভিডিও বলো, যে কোনো ভিডিও ক্রাইটেরিয়া তোমাকে কিন্তু নিজেদের কিন্তু ভাইরাল করতে হবে। আমরা খালি রাস্তা দেখিয়ে দেবো। তো আশা করি বন্ধুরা তোমরা কিন্তু বুঝতে পেরেছো। ভিডিওতে যা যা করতে লাগে করে দিও। তো চলো টাটা, নেক্সট কন্টেন্ট দেখা করছি তোমাদের সাথে।